ভালো জিনিস দিলে বা ভালো মেশিন হলে যে দীর্ঘদিন ব্যবহার করা যায় তার একটি নমুনা হলো এই মেশিনটি। এই মেশিনটি আমার আব্বা বেঁচে থাকতে আমার আব্বার কাছ থেকে টাকা নিয়েছিল, তো 10 বছর ধরে উনি এটা ব্যবহার করতেছে। আজকে হঠাৎ এই মেশিনটা ঠিক করার জন্য আসছে। তো আমার আব্বার সাথে ভালো সম্পর্ক ছিল, আর মেশিনটা যেহেতু ভালো, এখনো একটা হ্যান্ডেলটা নষ্ট হয়ে গেছিল, ঠিক করে দিলাম, নতুন হয়ে গেল। তো এই মেশিনটা তো আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছেন, আমার কাছ থেকে নিয়েছিলেন, এটা সার্ভিস কেমন পেয়েছেন?
হ্যাঁ, না সার্ভিস ভালো দিছে, সার্ভিস দিছে দেখি তো এতদিন ধরে চালাইতাম না, নাহলে চালাইতাম
আগে আমাদের কাছ থেকে যে ওষুধপত্র নিতেন, কীটনাশক, এগুলাতে কাজ করতে কেমন?
না। তুমি অবশ্য কিনছো তো অনেকদিন ধরে, তোমার যাবো তোমার কাছে নেই তো অহন করে আমার তো ভাই দোকান দিছে, এমনি তোমার ডাহাটা কম পড়ে যাই
তো আগে পরে যে ওষুধগুলো ব্যবহার করতেন এগুলো।
না। আগের বছর ব্যবহার ভালোই আছে, সবসময় তো তোমার কাছে নেই, পাঁচ তুমি একদম সার ওষুধ।
তো দর্শক, আপনারা ভালো জিনিস অবশ্যই যারা বিক্রি করে তাদের কাছ থেকে নেবেন, কারণ ভালো জিনিস বা ভালো মেশিন, ভালো পার্টস এগুলো কিন্তু দীর্ঘদিন টেকসই হয়। আর অনেক সময় অনেকে দেখা যায় একটু কম দামের জন্য একটু নর্মাল জিনিস নিয়ে যায়, সস্তার তিন অবস্থা আমরা জানি। তো আমরা অবশ্যই ভালো জিনিস নিব, সস্তা জিনিস খুঁজলেও সেটা মান যাচাই করে নিব। ধন্যবাদ।